শাকিব-বুবলীর পৌষ মাস আর অপুর হচ্ছে সর্বনাশ। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, একটা সময় শাকিব খানকে কেন্দ্র করে ব্যক্তিগত দ্বন্দ্বের মধ্যে জড়িয়ে শবনম ইয়াসিন বুবলি ও অপু বিশ্বাস মাঝে মধ্যে শাকিব খানকে টেনে একজন আরেকজনকে নিয়ে এমন সব বাজে মন্তব্য করতো সোশ্যাল মিডিয়ায়, যেগুলো শুনে ভক্তদেরই খারাপ।
থাক এ
কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় বিচিত্র, কেননা বর্তমানে শবনম ইয়াসিন বুবলির লগে শাকিব খানের ভালো একটা সম্পর্ক রয়েছে।
লাগতো ঘটনা
তার প্রমাণ হিসাবে ছেলে শাহজাদ খান বীরের সঙ্গে অনেক খুনসুটি মুহূর্ত কাটায় শাকিব। পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় এও দেখা যায় শবনম ইয়াসিন বুবলির লগে Shakib khan মাঝে মধ্যে অনেক খুনসুটি মুহূর্ত কাটাচ্ছে, আর সেগুলো ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাকও খাচ্ছে।
এ
কিছুদিন আগে দেখা গিয়েছিল সুপারস্টার শাকিব খানের সঙ্গে দুবাই শহরে শবনম ইয়াসিন বুবলি ঘুরতে গেছে।
সব
তার প্রমাণ হিসেবে সামাজিক যোগাযোগের মাধ্যমে বেশ কিছু ফটো ঘুরপাক খাচ্ছিল, যেগুলো দেখে ভক্তদের মন্তব্য রয়েছে শাকিব বুবলি বর্তমানে পুষমাস হয়ে গেছে। কিন্তু অন্যদিকে শাকিব খানের প্রথম স্ত্রীর খবর কি, অর্থাৎ অপু বিশ্বাসের, আর সেই কারণে তো ভক্তদের মন্তব্য রয়েছে শাকিব বুবলির হচ্ছে পুষ মাস আর অন্যদিকে অপু বিশ্বাসের হচ্ছে সর্বনাশ।
অদিক
কারণ অপু বিশ্বাস আবার হারিয়ে ফেলল Shakib khan, সেই কারণে তার সবসময় চোখের জল থাকে, এমনই সব একাধিক মন্তব্য সোশ্যাল মিডিয়া।
কে দিয়ে
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।
অ।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।